নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ব্লগ দেখে সবাই বুঝতেই পেরেছো যে বোনের বিয়েতে এসেছি। এই রাতে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি। ওদের অনেকটা দূরে বিয়ে হয়েছে কলকাতায়, সেই জন্য এখান থেকে যেতে অনেকটা সময় লাগবে, সেই জন্য সকাল সকালই রেডি করে দিয়েছে। দেখো বোন খুব অসুস্থ হয়ে পড়েছে কান্নাকাটি করে, কারণ এই আমাদের বাড়ির সব থেকে ছোটো মেয়ে। সব মেয়েদের বিয়ে হয়ে গেছিলো, ওই একাই ছিল, সেই জন্য সবার খুব আদরের ছিল। সবাই খুব কান্নাকাটি করছে। আমি ভয়েস দিতে গিয়েও আমার খুব কান্না পেয়ে যাচ্ছে, কারণ বোনের বরণ হয়ে গেছে। আমাদের মন্দিরেতে এসে বাতাসার নোট দিচ্ছে, আমাদের এখানকার নিয়ম এটা। থেকে দুঃখের মুহূর্ত এটা, কষ্টের মুহূর্ত এটা, চলে যাওয়া, বোনেই চলে যাচ্ছে। আমাদের অনেকটা ভিতরে বাড়ি, হেঁটে হেঁটে বা মানে রাস্তায় যেতে হবে। সবাই চলে এসেছি, গাড়িতে তুলে দেবো বোনকে। সব থেকে কষ্টের সময় বিদায়। তো এটা নিয়ম, এটা হবে, এটা চলে আসছে। মেয়েদেরকে একটা বাড়িতে জন্ম নিতে হবে, বিয়ের পর একটা বাড়িতে চলে যেতে হবে, কিছু করার নেই, এটাই মেয়েদের মেনে নিতেই হবে। এটা আমাদের হয়েছে, সবারই হবে, কিছু করার নেই। বিদায় দিয়ে সবাই বাড়িতে চলে এসেছি। আজকের মেয়ের জেঠুর বাড়িতে সবাইকে বলেছে, এটা মেয়ের জেঠুদের বাড়ি, যে কাকার মেয়ের বিয়ে হয়েছে সে কাকাদের বাড়িতে এটা নয়, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আজকের। পর বিকেলে একটু হাঁটতে এসে দপু সোনা দেখো একটা সোনা দেখো একটা পাপ্পিকে নিয়ে ঘুরছে। এটা আমার একটা পিসি এসেছে, পিসিদের পাপ্পি বাড়ি নিয়ে চলে যাচ্ছে। হাঁটাহাঁটি করার পর একটু এই সন্ধ্যেবেলা চলে এসেছি, সবাই মিলে তত্ত্ব সাজাতে বসেছি। মামিমারাও আলুও মাখছে, সবাই মিলে ফুচকা খাওয়া হবে। পিসি আমরা সবাই মিলে তত্ত্ব সাজাতে বসেছি। বাড়িতে যাওয়া হবে, তথ্য নিয়ে যাওয়া হবে, সেই জন্য সবাই মিলে সাজাতে বসেছি। যেগুলো জামা কাপড়গুলো আছে সাজিয়ে নিচ্ছে, কালকে ফল মিষ্টি আনবে, সব সাজানো হবে। এদিকে ফুচকা দিচ্ছে মামিমা, সবাই খেয়ে খাচ্ছে। অনেক রাত হয়ে গেছে, আজকের মতো বিদায়। আগামীকাল দেখা হবে অন্য একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।